বাজারে ভেজাল খাই না, আমরা সবজি চাষ করে খাই, সব অর্গানিক।
ওই যেটা কাটছিস ওইটা
এ অঞ্জলি, এই বৃষ্টির মধ্যে এখানে কি করিস?
পুঁই শাক কাটি, পুঁই শাক,
পুঁই শাক?
পুঁই শাক, কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে কত বড় বড় পুঁই শাক, এত বড় বড় পুঁই শাক কারোর বাড়িতে আছে? আমার কতটা কাটবো?
এই তো,
এতটা
আজকে তো আপনার খাওয়া দাওয়াটা তো ভালোই হবে।
ভালোই জমজমাট হবে।
কি পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হবে।
আমরা বাজারে ভেজাল খাই না। হ্যাঁ, আমরা বাজারে ভেজাল খাই না, আমরা সবজি চাষ করে খাই, সব অর্গানিক।
ওই যেটা কাটছিস ওইটা ওই পাশ দিয়ে আবার কেটে নিবি।
কোনটা বলো?
ওইটা যেটা কাটলি ওইটা পেছন দিকটা যা আরো।
এইটা, এইটা
আরে ওই যেটা কাটলি ওইটা আর ওদিক দিয়ে কাটবি তো।
ওইখানে একটা ড্রাগন গাছের ইয়েতে দেখবে একটা পুঁই শাক রয়েছে,
এতটা কাটবো, এতটা কাটবো?
ওই পুঁই শাকটা কেটে দিস তো।
হ্যাঁ,
ড্রাগন গাছের ওখানটা একটা পুঁই শাক রয়েছে, গাছটাকে পুরো ইয়ে করে ফেলছে।
এইটা দেখো কত বড় আগা। এইটা, এইটা, এই তিনটে মিলিয়ে একটা আগা, বিশাল বড় আগা। আর কোনটা বললে কাটবো?
ড্রাগন গাছের ওখানে দেখ একটা পুঁই শাক গাছ পুরো ওটা ঢেকে ফেলছে, ওইখান দিয়ে একটা কেটে ফেল।
এই যে এইটা
হ্যাঁ দেখ তো ওই পাশে দেখ একটা ছোট আছে না একটা ড্রাগন গাছ,
এগুলো পা দিয়ে দিয়ে থেতো করে দিস না আবার।
ছোট আছে তো, ওটাই তো কাটলাম।
কেটে ফেলেছিস?
হ্যাঁ,
এই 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 ডগ দুটোর কেটে দে।
ও এই যে এইটা দুটো।
হ্যাঁ এই যে দেখ এইখানে, হ্যাঁ হ্যাঁ
এই ওই একটা, এই একটা,
ওইখান থেকে গাছটা রয়েছে না, গাছটা পুরো ঢেকে গেছে।
আমাদের এই সবাই আবার কেউ লোভ না দিয়ে দেয়। দেখো মা, একটু থুতু দিয়ে ফেলে দিও।
এইটা কাটে দে।
না না, কেউ লোভ দেবে না। যারা যারা খাবে চলে আসো আমাদের বাড়িতে। আর কাটবো এটা
হয়েছে, ওইখান দিয়ে কাট, ওইখান দিয়ে কাট।
এখান থেকে আর কাটবো?
না
দুটো তিনটে আগাতে হয়ে গেল,
এইটাই তরকারি করলে এক গামলি তরকারি পুরো ভর্তি হয়ে যাবে।
দুটো তিনটে আগাতে হয়ে গেল, আমাদের সবার হয়ে যাবে। এবার আমরা কাঁচা লঙ্কা তুলবো। লঙ্কা গাছ,
এই দেখো কত মোটা মোটা পুঁই শাকগুলো, তো মোটা মোটা ডগা।
মা আমি নামবো কি করে? এখানে পাই বা দেবো কি করে? আর একটু আসো এদিকে।
আর এই দেখো কত লঙ্কা, কালো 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 লঙ্কা, সবুজ লঙ্কা, এখানে সবুজ লঙ্কা রয়েছে,
কালো লঙ্কা আবার পেকে পেকে লাল লঙ্কা হয়ে গেছে। এই যে আমি ছিঁড়ছি, লাল
পাকা লঙ্কা, পাকা লঙ্কা।
পাকা লঙ্কা, পাকা লঙ্কা।
ওই দেখো ভেতরের দিকেও পেকে গেছে অনেক, ওই যে ওই সাইডটা দেখ।
কই? ও হ্যাঁ, এই তো। ওমা এদিকে দেখো কত লঙ্কা পেকে গেছে।
ঠিক আছে, লঙ্কাগুলো সব নষ্ট হয়ে গেল। আমি এখন তুলে নিই, সব খাওয়া যাবে।
এই যে কত লঙ্কা, আমাদের গাছে কিন্তু অনেক লঙ্কা।
মা এদিকে লঙ্কা তুলছে।
লঙ্কা
বল, আমাদের এখন লঙ্কা কিনতে হয় না।
আমরা এখন লঙ্কা কিনে খাই না, আমরা গাছ থেকে তুলে তুলে খাই। কাঁচা লঙ্কা তুলছে নাকি পাকা লঙ্কা তুলছে?
আর এই দেখ, এরকম করে একটু দেখে দেখে তোল, এই যে এই লঙ্কাগুলো কদিন পর আবার পেকে যাবে, ওগুলো তুলে নে।
কিন্তু এই গাছটা মরে গেল কেন? আরে মানুষের নজরে নজরে আমাদের লঙ্কা গাছগুলো শুকিয়ে গেল। ঠিক আছে।
ও আর নিচের কুমড়োটা একদিন দেখাস।
ও হ্যাঁ, আমাদের বাড়িতে তো কুমড়ো হয়েছে এত বড়, এখানেও কুমড়ো শাক আছে।
এখানে অনেক কুমড়ো শাক রয়েছে।
কুমড়ো ফুল তুললাম,
এই যে কুমড়ো ফুল তোলা হয়েছে, এই যে ছোট ছোট কুমড়ো ধরেছে, অনেক জালি পড়েছে, বুঝেছো? এরকম আরো আছে, ভেতরে ভেতরে আরো আছে।
অনেক জালি ধরেছে। আর এই যে বৌদি যে এতক্ষণ ক্যামেরা করছিল, ক্যামেরাম্যান হাই করো ক্যামেরাম্যান।
হাই, এই দেখো এখানে একটা জালি পড়েছে,
আমাদের কাছে কিন্তু অনেক সবজি, যারা যারা হ্যাঁ সব দেখাবো।
নিচে এত বড় একটা কুমড়ো ধরেছে, ওটা আপনাদেরকে দেখাই।
তাহলে এখন টাটা।